এবারে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন রাজশাহী ইউনিভার্সিটির সাবেক ছাত্রনেতা, আমাদের নীলফামারী জেলার সাবেক সদস্য, জেলা কমিটির সাবেক সদস্য জনাব Ruhul Azad professor. Ruhul Azad professor মামাকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জলঢাকা শাখা কর্তৃক আয়োজিত ধানের শীষের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের সকল আমন্ত্রিত অতিথিবৃন্দ, নীলফামারী ৩ জলঢাকা আসনের নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব হিসাবে আমি আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে জানাচ্ছি আদাব এবং শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, আজকের এই সমাবেশ প্রমাণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জলঢাকায় সবচেয়ে একটি জনপ্রিয় দল। আজকের এই সমাবেশ প্রমাণ করে প্রবাসে থেকেও জনাব তারেক রহমান জনাব সৈয়দ আলীকে মনোনীত করতে ভুল করেননি। দীর্ঘ একটি সময় আমরা এই প্রচারণা চালিয়ে যাচ্ছি। এই প্রচারণার সর্বশেষ দিন হচ্ছে আগামী 12 তারিখ। আমরা তখনই ফসল ঘরে তুলতে পারবো যখন 12 তারিখ আমরা সময় মতো ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে আমরা তেনাকে বিজয়ী করে আনতে পারবো। আমি আশা করব বাকি কাজটুকু আপনারা সুচারুরূপে সম্পন্ন করবেন এবং আমাদের এই 54 বছরের যে বন্ধ্যাত্ব, ধানের শীষের যে বন্ধ্যাত্ব জলঢাকায়, তা আপনারা ঘুচাতে সক্ষম হবেন। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং এই ভোট যুদ্ধে জয়ী হবেন এ আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।